হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি খুবই মজা ছোটো মাছের একটি কারি নিয়ে হাজির হইলাম। এই মাছের নাম আমরা সিলেটি ভাষায় কইয়া বলি। তাহলে দেখলে আমি কিলা রেডি করি। প্রথমে আমি মাটির চুলায় কড়াই বইলাম, এখন পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিলাইলাম, দিয়ে এখন একটু লাড়া দিলাম আমি। দিয়ে এখন পরিমাণ মতো লবণ দিলাইমু, এক চামচ লবণ দিলাইলাম আমি। এরপরে দিলাইমু হলুদ দেড় চামচ, এরপরে দিলাইমু মরিচ আমি দুই চামচ। আপনার মরিচ আপনার স্বাদ অনুযায়ী দিবা। আমি অল্প গরু গুঁড়া মরিচ দুই চামচ দিছি, কাঁচা মরিচ এখানে অ্যাড করমু এর লাগে। এখন সুন্দর করে মিক্স মশলা আমি মশলার লগে মশলা মিক্স করে দিলাম পেঁয়াজের লগে। আমি কিন্তু এখানে বাখর দিছি না, বাখর ছাড়া এই মাছটা রানলে মজা লাগে ছোটো মাছটা। এখন আমি কাল কালারটা একটু ব্রাউন কালার আইলে ভালো, খুব সুন্দর একটি কালার আইছে। মশলা এখন সিদ্ধ হইয়া তেল উপরে উঠছে। এখন আমরা অল্প পরিমাণে একটু আরও ভাজা ফ্রে পানি অল্প পরিমাণে দিলাইমু। এখন আমরা পানি দিলাইমু অল্প পরিমাণ মতো। এখন সুন্দর করে মশলা লাগে মিক্স করিয়া আমি দুই মিনিটের লাগে গুঁড়াতে রাখমু। দুই মিনিট পরেও দেখা খুব সুন্দর বলক উঠছে। এখন আমরা মাছগুন দিলাইমু। দেখা মাছগুন আমি খুব সুন্দরভাবে ধুইয়া রাখছিলাম। এখন মাছগুন দিয়ে আমরা সুন্দর করে মশলা লাগে মিক্স করে লিমু। এখন গুঁড়াতে রাখবো আমরা পাঁচ মিনিটের লাগি। পাঁচ মিনিট পরে ওদেরকে আমরা মাছগুন সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা পরিমাণ মতো পানি দিলাইমু। পানি দিয়া এখন আমরা গুঁড়াতে রাখবো আরও দুই কিছু সময় লাগি। কিছু সময় পরে ওদেরকে আমরা জটা হয়ে গেছে। এখন আমরা দিলাইমু কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। লামাইবার আগ মুহূর্তে দিবা, তাহলে স্বাদ ধনিয়া পাতা এবং কাঁচামরিচের স্বাদ থাকলে খুবই ভালো লাগে ছোটো মাছও। এর লাগে আমি দুইটা লামাইবার আগে দিই। আপনারা সেম এইভাবে একই প্রসেসিং রানবা দেখবানে খুব ভালো লাগে। এখন আমি হালকাভাবে একটু লাড়িয়া আমি গুঁড়াতে রাখবো। আবার এক মিনিট পরে আমি লামাই লিমু। তো এখন গুঁড়াতে রাখলাম আমি এক মিনিট পরে আবার উদলাইয়া আপনারা দেখাইলাম কদকা খুব সুন্দরভাবে একটি কালার আইছে কাঁচামরিচ দেওয়ার পরে। এখন আমরা গেরানো একটি যে সুন্দর একটা ফ্লেভার হয় অদক্কা রেডি হয়ে গেল আমার কারিটা। খুবই মজার এই কারিটা, আপনারা সকলে খাইয়া দেখবা, খুবই ভালো লাগে। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও পাশ দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবা।